আপনারা কি ওয়াজ শোনার মতো এনার্জি আছে আপনাদের? ফুল এনার্জি? খাওয়া দাওয়া করে আসছেন না খালি পেট? খালি পেট? ভাত আছে পেটে? ভাত থাক আর না থাক, ইমানদারদের বুকে যদি একটা জিনিস থাকে, তাহলে খালি পেটেও কোরআনুল কারীম শোনার জন্য ওই মানুষের কাছে বসে থাকা কষ্টকর হবে না, ঠিক কি না? এই যে জোরে ঠিক বলছেন, আমি তো বলিই নাই সেই জিনিস কি, আন্দাজে এটা জোরে ঠিক দিয়ে দিলেন। এই জন্য আগে বুঝে নেওয়া লাগবে যে হুজুর কোন বিষয়ে ঠিক বলতে বলল। অনেক লোক দেখবেন এখনো আছে, 4 দিন মাহফিলে আসে নাই, কিন্তু প্রত্যেক দিন বাড়ির থেকে বের হওয়ার সময় বলতেছে, আম্মা আমি মাহফিলে যাচ্ছি। 4-5 বন্ধু মিলে ধুমায়া বিড়ি খাইছে, ধুমায়া ঘোরাফেরা করছে, আড্ডাবাজি করছে, পাপড় খাইছে, চানাচুর খাইছে, ধুমায়া ধুমায়া শার্ট প্যান্ট লাগায়া ঘুরছে। আর বাপ মা বুঝছে, বাপ রে আমার ছেলে আর ছেলে নাই, 4 দিনই ওয়াজে যাচ্ছে, একদিনও প্যান্ডেলে আসে নাই। আছে কিনা? আমি জানি এরকম বহুত প্লেয়ার আছে, <laughs> সারা দেশে আছে। ওদের আবার ভাবই আলাদা। চিন্তা করছে আমার হাতে আছে অ্যান্ড্রয়েড মোবাইল, নিচে পড়ছে জিন্সের প্যান্ট, গায়ে লাগাইছে শার্ট, চুলে দিছে তিনতলা কাঠ, আর ভাবতেছে আমি আর চাঁপাইনবাবগঞ্জে নাই, আমি আছি ওয়াশিংটন। <laughs> আছে কিনা? আর আমাদেরকে উল্টা আন্ডার এস্টিমেট করে চিন্তা করছে এগুলা যেগুলা বসে আছে <laughs> এরা কিচ্ছু জানে না, আমাদের সব জানা হয়ে গেছে। কথা বলেন। আরে যদি ঠাইসে ধরে নেয়, তায়াম্মুমের ফরজ কয়টা বল? তায়াম্মুম বাদ দিলাম, এই গোসলের ফরজ কয়টা বল? পিক আপ চিন্তা নিছে যে আমি তো ডাউন খেয়ে গেলে হবে না, বলছে 3টা। আপনি ঠাইসে ধরছেন 3টা তো বলছিস বেটা, কমন পড়ে গেছে, কিন্তু বল কি কি 3টা ফরজ? চিন্তা করছে যে জামা কাপড়ের গেট আপ, এখন যদি আমি ডাউন খাই তাহলে তো লজ্জার ব্যাপার। সাহস করে বলে দিছে জানা আছে, জানা আছে বললে হবে না, বল কি? বলতেছে গোসলের ফরজ 3টা, লুঙ্গি, গামছা, বদনা। এরকম প্লেয়ার আছে কিনা? এই যারা হ্যাঁ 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 করে হেসে দিছে, এদের মধ্যে আবার এরকম অনেক মুরব্বী আছে, 50 বছর নামাজ পড়ে সানার অর্থ বলতে পারে না, দোয়াই কোন মুখস্থ নাই। যেই জায়গাতে দোয়াই মাসুরা পড়া লাগবে ওই জায়গায় সারা জীবন খালি বলতেছে রাব্বানা আতিনা রাব্বানা আতিনা আস্তাগফিরুল্লাহ। এরকম লোক আছে কিনা? ওনারে বলছেন চাচা একটু মেহেরবানি করে দোয়াই কুনুতের অর্থটা বলেন। মুরব্বী এমন চটা চটে গেছে, চটে বলতেছে বেয়াদব, তোর বাপের বিয়ে খাইছি আমি, আর তুই আমাকে ছানার অর্থ ধরে এসে বলে কিনা? আসলে জানে না, কিন্তু মারে পিকা। আছে কিনা এরকম? উনারা মাহফিলে আসবে না, উনারা চিন্তা করছেন আমাদের সব জানা হয়ে গেছে, আপনাদের যে কত জানা হয়েছে এটা আমরা জানি।
আসতে পারে না কেন? আসতে পারে না, তার একটা ব্যাখ্যা আছে আমার কাছে। আপনাদের চাঁপাইয়ের লোকেরা কি বলেন জানি না, আমাদের এলাকায় মাটিতে দুই চুলা তিন চুলা ফেলে, মাটিতে চুলা হয়, মুখ একটা, চুলার ঝিক তিনটা। আপনাদের এলাকায় হয়? কথা বলেন একটু, হয় তো না ভাই? চার চুলাও হয়, হয় না ভাই? চার চুলাও হয়। একটাতে সারাদিন গরু ছাগলের পানি খাওয়ানোর জন্য ওই জায়গায় একটা হাঁড়ি দেওয়া থাকে, সারাদিন যত ঝুঁটা আইটা মার ভাতের সব ওর মধ্যে রাখে, একটা পার্মানেন্ট হাঁড়ি আছে। এই ইয়াংরা, এই বাচ্চা কাচ্চা বুঝবে না, আন্দাজে আছে আছে বলো না, এটা যেগুলো মুরব্বীরা আগেকার তারা বুঝবে, ঠিক না মুরব্বী? এখন এই যে চুলা, এই চুলা আপনাকে ধরাতে হবে। এখন মা বোনেরা যদি এই চুলা প্রথম থেকে ম্যাচের কাঠি দিয়া চিন্তা করে চুলা ডাইরেক্ট ধরাবো খ্যার দিয়া, ডাইরেক্ট ধরাবো আগুন দিয়া, পুরা ম্যাচের কাঠি শেষ হয়ে যাবে, কিন্তু চুলা ধরানো কঠিন। এই জন্য একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা কি? মা বোনেরা চুলার পাশে একটা কুপি বাতি রাখে, লম্পু বাতি রাখে। আপনাদের চাঁপাইনবাবগঞ্জে বাতিরে কি বলে বাবা? চেরাগ। এই তো মিলে গেছে এবার। চেরাগ পাশে একটা কাঠি দিয়ে ধরাইছে, ধরানোর পরে দেখে চেরাগ দিয়ে খালি লাল লাল ধোঁয়া মারে, লাল লাল আগুন জ্বলে, আর খানিকক্ষণ পর পর খালি দপ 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 করে। বুঝে থাকলে বলেন, ওই মহিলা আস্তে করে চেরাগ তুলে কানের কাছে এরকম করে ঝোঁকা দিছে, কিরে যা ভাবছিলাম তাই তো, দপ দপ করে লাল আলো মারে, উপর দিয়ে ধোঁয়া হয়, মানে ওই চেরাগের ভিতরে কি নাই? ওই বলেন তেল নাই বললে মানে বলেন ওই চেরাগের ভিতরে কেরোসিন নাই, কি নাই? আরো সহজ করে বলে দেই, বলেন ওই চেরাগের ভিতরে মাল নাই, কি নাই? মনে থাকবে তো? মাল বুঝিয়েছি, যেইটা দিয়ে ওইটা জ্বলে, জ্বালানি নাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে এক শ্রেণীর লোক আছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই মানুষের অন্তরের ভিতর ঈমানের নূর আছে, কোরআনের মুহাব্বত আছে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি টান আছে, ন্যূনতম ঈমানের আলো আছে, তাদের কাছে যখন কোরআন কারীম তেলাওয়াত করা হয়, তাফসীর মাহফিল হয়, কোরআনের আয়োজন হয়, ওই তেলাওয়াত শুনলে তাদের ঈমানগুলা বেড়ে যায়, এমন বাড়া বাড়ে, তারা আল্লাহর প্রতি ভরসা করে। সুতরাং কোরআনের মাহফিলে তারাই আসে যাদের অন্তরে ঈমানের নূর আছে। আর কোরআনের মাহফিল হয়, পাশেই ঘুরে, কাছেই থাকে, মাহফিলে আসতে পারে না। আপনি মুসলমান দাবিদার, কিন্তু আপনার অন্তরে কোরআনের আলো নাই, ঠিক কিনা?
কি নাই ভিতরে? কি নাই? কি নাই? হ্যাঁ, মনে রাখবেন, কেরোসিন কি মানুষের ভিতর থাকে নাকি? আন্দা গোন্দা বলেন না, হ্যাঁ, বলবেন মাল নাই। এই জন্য এটা ভাগায় নিছি। আমার ইমানের বাতি জ্বলানোর জন্য যেটা লাগে ওইটা মাল, চেরাগের বাতি জ্বলানোর জন্য যেটা লাগে ওইটা মাল। হতে পারে কেরোসিন, কিন্তু এইটা হচ্ছে কোরআন। এই জন্য আমি বলি, আয়োজন যাই হোক, অনেকগুলা কপাল পোড়া আছে, আসতে পারবে না, বাইরে ঘুরবে, আড্ডা মারবে। আল্লাহ ওদেরকে হেদায়েত দেখ। আপনি নিশ্চিত থাকেন কোরআনের দলিলে আপনার ইমান তলানিতে, ঠিক কিনা?